তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
আঠেরোশো চুরাশি অক্টোবর, দ্বাবিংশ পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে কালী পূজা মহানিশায় ভক্ত সঙ্গে। মাস্টার বাবুরাম গোপাল হরিপদ নিরঞ্জনের আত্মীয় রামলাল হাজরা। আজ কালী পূজা, আঠেরোই অক্টোবর আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দ, শনিবার, তেসরা কার্তিক অমাবস্যা। রাত দশটা এগারোটার সময় কালী পুজো আরম্ভ হইবে। কয়েকজন ভক্ত এই গভীর অমাবস্যা নিশীথে ঠাকুর শ্রী রামকৃষ্ণকে দর্শন করিবেন, তাই ত্বরা করিয়া আসিতেছেন। মাস্টার রাত্রি আন্দাজ আটটার সময় একাকী আসিয়া পৌঁছিলেন। বাগানে আসিয়া দেখিলেন কালী মন্দিরে মহোৎসব আরম্ভ হইয়াছে। উদ্যান মধ্যে মাঝে মাঝে দীপ, দেবমন্দির আলোকে সুশোভিত হইয়াছে। মাঝে মাঝে রসন চৌকি বাজিতেছে। কর্মচারীরা দ্রুত পদে মন্দিরের এ স্থান হইতে ও স্থানে যাতায়াত করিতেছেন। আজ রাসমণির কালীবাড়িতে ঘটা হইবে। দক্ষিণেশ্বরে গ্রামবাসীরা শুনিয়াছেন আবার শেষ রাত্রে যাত্রা হইবে। গ্রাম হইতে আবাল বৃদ্ধ বনিতা বহু সংখ্যক লোক ঠাকুর দর্শন করিতে সর্বদা আসিতেছেন। বৈকালে চণ্ডীর গান হইতেছিল, রাজনারায়ণের চণ্ডীর গান। ঠাকুর ভক্ত সঙ্গে প্রেমানন্দে গান শুনিতে শুনিয়াছেন। আজ আবার জগতের মার পূজা হইবে। ঠাকুর আনন্দে বিভোর হইয়াছেন। রাত্রি আটটার সময় পৌঁছিয়া মাস্টার দেখিতেছেন ঠাকুর ছোট খাটটিতে বসিয়া আছেন। তাহাকে সম্মুখে করিয়া মেঝের উপর কয়েকটি ভক্ত বসিয়া আছেন। বাবুরাম, ছোট গোপাল, হরিপদ, কিশোরী, নিরঞ্জনের একটি আত্মীয় ছোকরা ও এড়েদার আর একটি ছেলে। রামলাল ও হাজরা মাঝে মাঝে আসিতেছেন ও যাইতেছেন। নিরঞ্জনের আত্মীয় ছোকরাটি ঠাকুরের সম্মুখে ধ্যান করিতেছেন।
ঠাকুর তাহাকে ধ্যান করিতে বলিয়াছেন। মাস্টার প্রণাম করিয়া উপবিষ্ট হইলেন। কিয়ৎক্ষণ পরে নিরঞ্জনের আত্মীয় প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। এরেদার দ্বিতীয় ছেলেটিও প্রণাম করিয়া দাঁড়াইলেন, ওই সঙ্গে যাবেন। শ্রীরামকৃষ্ণ নিরঞ্জনের আত্মীয়ের প্রতি, তুমি কবে আসবে? ভক্ত, আজ্ঞা সোমবার বোধ হয়। শ্রীরামকৃষ্ণ আগ্রহের সহিত, লণ্ঠন চাই, সঙ্গে নিয়ে যাবে? ভক্ত, আজ্ঞা না, এই বাগানের পাশে আর দরকার নেই। শ্রীরামকৃষ্ণ এরেদার ছোকরাটির প্রতি, তুইও চললি? ছোকরা, আজ্ঞা, সর্দি। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা, বরং মাথায় কাপড় দিয়ে যেও। ছেলে দুটি আবার প্রণাম করিয়া চলিয়া গেলেন। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার। কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।